HazratUsman গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় মাপের সাহাবা ছিলেন, একজন আপনার রোম থেকে রোম থেকে একজন ব্যক্তি এসেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ওই সময় আমিরুল মুমিনিন ছিলেন, তিনি খলিফা ছিলেন, মুসলমানদের আমির ছিলেন। তিনি সারা পৃথিবী আড়াই বৎসরের মতো রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছিলেন। রোম থেকে এসেছেন একজন ব্যক্তি, হুজুর আপনি আমির, আপনি খলিফা, আমি রোম থেকে এসেছি, আমি বড় দেনার ভিতরে ডুবে গেছি, আমার কর্জ হয়ে গেছে, আমার অনেক দেনা হয়ে গেছে। আপনি যদি আমির, আপনি যেহেতু আমির, আপনি যদি কিছু আমাকে দেন তা আমার উপকৃত হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির হাতটাকে ধরে আর একটি চাটাইয়ের উপরে বসালেন। যে ব্যক্তিটা আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু চাইতে এসেছেন, তিনি বলছেন, আমাকে যে চাটাইয়ের উপরে বসানো হয়েছে খেজুর পাতার চাটাই, চাটাইটা ফেটে গেছে, ছিঁড়ে গেছে। আমি চিন্তা করলাম দেশের রাষ্ট্রপ্রধান, মুসলমানদের খলিফা, জান্নাতে নবীর সাথে সাথে যাবেন যিনি, তার চাটাইটা ছেঁড়া। তিনি আমার হাতটাকে ধরে বললেন, বাবা তুমি আমার কাছে চাইতে এসেছো, আজ আবু বক্করের ঘরে তিন দিন কোনো খাবারের ব্যবস্থা নেই, কোন আনাজ আমার বাড়িতে কেউ খেতে পায়নি, যে কোনো প্রকারে খেজুর খেয়ে আমরা দিন গুজরে দিচ্ছি, দিনগুলো আমরা পার করাচ্ছি। তুমি এক কাজ করো, আমার এক ভাই আছে কলেমার ভাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তুমি চলে যাও। বলে, হুজুর আমির, আমি কি গিয়ে বলবো যে আবু বক্কর পাঠিয়েছেন? বলে, নাম বলতে হবে না, তুমি গিয়ে দেখো। বলছে, হুজুর আমার অনেক দেনা। বলে, অত চিন্তা করছো কেন? তোমার চিন্তা যেখানে শেষ, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা ফিকির সেখান থেকেই শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা গিয়েছেন HazratUsman গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন, লক করবেন, আওয়াজ দেবেন, উনি ভিতরে একটি ঝগড়ার আওয়াজ পাচ্ছেন। অর্থাৎ HazratUsman গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে ডাকছেন। কেন? তার ছেলে দুধের সাথে মধু মিশিয়ে পান করেছে, তাই বাপ ডাকতেছে যে বাবা এত খরচ করলে হবে? একদিকে দুধ মিষ্টি আর একদিকে মধু মিষ্টি, একসঙ্গে খাওয়ার কি দরকার ছিল? আজ তুমি দুধ খেয়েছো, কাল মধু খেতে পারতে, এত খরচ কেন তুমি বাড়াচ্ছ? খরচ কম করো। ওই ব্যক্তিটা তখন চিন্তা করছেন যে নিজের ছেলে দুধের সঙ্গে মধু মিশিয়ে একটু বেশি পান করেছে, তার জন্য বাপ এত ডাঁটছে, সে নাকি আমার টাকা দেবে।
যাই হোক, সালাম দিই তো সালাম দিয়েছেন। দেড় মিনিট পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে এসেছেন। সালামের উত্তর সঙ্গে সঙ্গে দিয়েছিলেন। এসে হাতটি ধরে বলছে, ভাই আমাকে মাফ করো, তুমি সালাম দিয়েছিলে, আমি উত্তর দিয়েছিলাম, আসতে দেড় মিনিট দেরি হয়ে গেল, কারণ ছেলেটাকে একটু বকছিলাম, একটু ছেলেটাকে শাসন করছিলাম, দেরি হয়ে গেল, কিছু মনে করো না, এসো আমার সঙ্গে এসো। আসলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তাকে নাস্তা দিলেন। সর্বপ্রথম তাকে একটি শরবত পান করতে দিলেন। ওই ব্যক্তিটা যিনি চাইতে এসেছিলেন তিনি অবাক হয়ে গেলেন যে তার যে পাত্রটা দেয়া হয়েছে শরবতের পাত্র, ওই শরবতটা ছিল দুধের সাথে মধু মাখানো। চিন্তা করছে সর্বনাশ, যে ব্যক্তিটা একটু আগে নিজের ছেলেকে ডাকছিল দুধের সঙ্গে মধু পান করেছে কেন, মধু খেয়েছে কেন, খরচ কম করতে বলেছে, আর দেখো আমি তার রক্তের সম্পর্ক নয়, আমি অচেনা পথিক মুসাফির, সে আমাকে চেনে না, যেটার জন্য ছেলেকে শাসন করছিল ওটাই আমাকে খেতে দিল। অবাক হয়ে গেলেন। তারপরে খেজুরের হালুয়া খেতে দিলেন, পেট ভরে নাস্তা করালেন আর বললেন, বলো তুমি কিসের জন্য এসেছো? একবারও বললেন না যে আমাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়েছেন। বললেন আমি নবীওয়ালা, আমি মুস্তাফাওয়ালা, আমি মুসলমান, আমি কালেমাওয়ালা, আমি কর্জের ভিতরে পড়ে গেছি, আমি দেনার ভিতরে পড়ে গেছি, আপনি যদি কিছু আমাকে দেন আমার একটু উপকৃত হয়। ইনি ভেবেছিলেন হয়তো এক দুশো দেরহাম দেবেন, এক দুশো দেরহাম তো ছোটখাটো নয়, ওনার কর্জ ছিল, দেনা ছিল তিন হাজার দেরহাম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে বললেন, খাদেম এর জন্য মাল রেডি করো। উট রেডি করা হলো, উটের পিঠে মাল বহন মাল ভর্তি করা হলো, ওই ব্যক্তির কাছে নিয়ে আসা হলো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো তোমার সামনে যে উটটি দাঁড়িয়ে আছে, উটের পিঠে কিছু জামা কাপড় রয়েছে, তোমার জন্য কাপড় দিলাম, তোমার পরিবারের লোকেদের কাপড় দিলাম, কিছু আনাজ দিয়েছি, কিছু খেজুর দিয়েছি, কিছু আটা দিয়েছি, আর কিছু চর্বি আর কিছু ঘি দিয়েছি, বাড়ির সবাই খাবে। আর ওর ভিতরে ছ হাজার দেরহাম দিয়েছি। কত হাজার দেরহাম? ছ হাজার দেরহাম দিয়েছি। ব্যক্তিটা বলছেন, হুজুর আপনি আমাকে এত দামি উট দিয়েছেন, আমি পায়ে হেঁটে এসেছিলাম, আমি যাব আবার উটটা ফিরিয়ে আনবো, কি করে আনবো? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আরে আমি উটটা তো ফিরিয়ে আনার জন্য দিইনি, আমি উটটাকে এমনি তোমাকে গিফট করলাম, হাদিয়া করলাম, উপহার হিসাবে তোমার সব কিছু দিয়ে দিলাম।
তখন ওই ব্যক্তিটা যিনি নিচ্ছেন তিনি এবারে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করছেন, শুকরিয়া আদা করছেন, তারিফ করছেন। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই, এ তারিফের যোগ্য আমি নয়, এ তারিফের যোগ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই তরিকা আমাকে শিখিয়েছেন, যার কাছ থেকে আমি দান মানুষকে কেমন করতে হয় শিখেছি। তারিফের যদি যোগ্যতা কারো থাকতে হয় আবু বকরই আছে। আবু বকর কি তুমি তারিফ করো? ব্যক্তিটা তখন চিন্তা করছেন, সর্বনাশ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে আমাকে পাঠিয়েছেন, ইনি কি করে জানলেন? এই ঘটনাটি যদি আজকের ঘটনা হতো, বেঈমান কাফেরের বাচ্চারা নাস্তিকেরা বলতো ফোন করে বলে দিয়েছে, কিন্তু দেড় হাজার বছর পূর্বের কোনো ফোন ছিল না, আর এত দ্রুত গতিতে কোনো চিঠি যাবে সে ব্যবস্থা ছিল না। তখন উসমান গনি বললেন, আমার আবু বক্কর কি সম্পর্ক রয়েছে ওটা তুমি জানতে চেও না, মাল পেয়েছো চলে যাও, আর বেশি জেনো না। চিন্তা করেছেন সাহাবাদের ভিতরে কি আন্তরিকতা ছিল, কি মহাব্বত ছিল, কি ভালোবাসা ছিল। আজ আমরা মুসলমান এমন হয়েছি, না আন্তরিকতা রয়েছে, না মহাব্বত রয়েছে, না সম্প্রীতি রয়েছে, না ইশক, না ভালোবাসা রয়েছে। ভাই ভাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক রাখে না। হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একটু আগে বলছিলাম তাবুকের যুদ্ধের জন্য মাল নিচ্ছেন, উসমান তুমি কি দেবে? ইয়া রাসূলুল্লাহ, দুশো ফৌজি, দুশো সৈন্যর যত মাল লাগে আমি দেবো। অর্থাৎ দুশো সৈন্যের দুশোটা ঘোড়া লাগবে আমি দেবো, দুশো তরবারি লাগবে আমি দেবো, দুশোটা লোহার জ্যাকেট লাগবে, একটা জ্যাকেট কিনতে গেলে পাচা লাল হয়ে যাবে, দুশোটা জ্যাকেট আমি দেবো এবং দুশো পরিবারের সংসার চালাবার খরচ আমি উসমান দেবো। আল্লাহ নবী খুশি হলেন। আবার বললেন, এদিক থেকে কেউ আছো এখনো আমার লাগবে? সৈন্য আছে এক হাজার, আর কেউ আছো? উসমান গনি আবার এদিকে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আরো দুশো সৈন্য ফৌজের দায়িত্ব আমি সব কিছু নিয়ে নিলাম, সব কিছু এ টু জেড আমি দেবো। আল্লাহর নবী আরেকদিকে তাকিয়ে বললেন, সাহাবারা তো যে যা নিয়ে এসেছিলেন সব তো প্রথমে দিয়ে দিয়েছেন, তাই কেউ হাত তুলছেন না। আবার আর একদিকে মুখ করে বললেন, কেউ আছো এখনো আমার লাগবে, আমার হাজার সৈন্য রয়েছে। HazratUsman গানি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি দেবো। কত হলো? ছশো, দুশো, দুশো, চারশো, ছশো। আবার বললেন, আর কেউ আছো? উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ আর আপনি এলান করবেন না, আমি উসমান ঠিক থাকতে পারছি না, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি ওয়াদা করছি আমার আটশো ফৌজের সৈন্যদের মাল দেওয়ার যোগ্যতা রয়েছে, হাজার দেওয়ার যোগ্যতা নেই, কিন্তু আপনি বারবার এলান করছেন, আপনার এলান আমার সহ্য করতে, আমি সহ্য করতে পারছি না, কলিজা ফেটে যাচ্ছে। আমি এক হাজার মানুষের এক হাজার ঘোড়া দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজার পরিবারের আমি রেশন দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজার মানুষের তরবারি, তীর, লোহার জ্যাকেট সব কিছু আমি দিয়ে দিলাম। মাসের পর মাস ইসলামের জন্য তারা যুদ্ধ করবে, আর আমি তিন মাসের রেশন তাদের বাড়িতে পৌঁছে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সরকারকে বলুন, পৃথিবীর কোন সরকার আছে যে বিনা স্বার্থে, বিনা কোনো নিজের স্বার্থ ছাড়া তিনশো মানুষের রেশন দেবে? পৃথিবীর সব শক্তি যদি একত্রিত করা হয়, তিন এক হাজার মানুষের রেশন বিনা স্বার্থে তারা দিতে পারবে না। কিন্তু HazratUsman গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা শর্তে একমাত্র দিনের জন্য, লিল্লাহিতের জন্য একশো পরিবারের রেশন, একশো ফৌজের সৈন্যদের ঘোড়া, একশো ফৌজদের লোহার জ্যাকেট, তরবারি, যুদ্ধের সমস্ত সামানপত্র দিয়ে দিলেন। আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান সর্বশেষে আমার জানটুকু আপনার জন্য কুরবান করে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল সাহাবাদের আখলাক, সাহাবাদের আদর্শ, সাহাবাদের চরিত্র। জান্নাতুল বাকি, যারা উমরা বা হজে গিয়েছেন, দেখে এসেছেন, জান্নাতুল বাকি তো জান্নাতুল বাকি, তার নামই জান্নাত। ওই জান্নাতুল বাকিতে যারা ঘুমাবে, যারা তার মাটির নিচে শুয়ে থাকবে, আল্লাহর নবী তাদের সকলের জন্য সুপারিশ করবেন। আর এখন থেকে নিয়ে, শোয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জান্নাতুল বাকিতে কোনো আযাব হবে না, কোনো আযাব হবে না। জান্নাতুল বাকিটা হাজী সাহেবরা গিয়ে যত বড় দেখেন অত বড় কিন্তু ছিল না। আমিও যখন জান্নাতুল বাকি জিয়ারত করছিলাম, সব দিকে প্রশাসন যেতে দিচ্ছে না। আরবিয়ানদের যে কবর এই মুহূর্তে দেওয়া হচ্ছে সেদিকে যেতে দিচ্ছে না, আর অন্যান্য সাইডে যেতে দিচ্ছে না, শুধু একদিক থেকে ঘুরিয়ে ছেড়ে দিচ্ছে। তো জান্নাতুল বাকিতে ঢোকার মুখে যে জায়গাটি আছে, ওই জায়গাটি ছিল ইহুদির, মুসলমানদের ছিল না। আল্লাহর নবী যখন জান্নাতুল বাকিটা, এই কবরস্থানটা নিজে হাতে বানালেন, যে ঢোকার মুখে যে জায়গাটুকু আছে এক ইহুদির ছিল, সে তার জানোয়ারগুলোকে ওখানে বেঁধে রাখত। আল্লাহর নবী জান্নাতুল বাকি একদিন ঘুরে দেখে ফিরে এসে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, উসমান, জান্নাতুল বাকির পাশেই যে জায়গাটি রয়েছে বড় প্রিয়, তুমি একবার চক্কর দিয়ে আসো তো।
তুমি একবার দেখে আসো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আসলেন। তিনি দেখতে গিয়ে ইহুদির কাছে গিয়ে উপযুক্ত টাকা দিয়ে জায়গাটা কিনে নিয়ে এসে দলিল আল্লাহর নবীর সামনে ফেলে দিলেন। আল্লাহর নবী অবাক, উসমান তোমাকে বলেছিলাম চক্কর দিতে, তুমি কিনে আনলে? ইয়া রাসূলুল্লাহ, যে জায়গাটা আমার নবীর প্রিয় হয়েছে, যে জায়গাটি আমার নবীর মহব্বত হয়েছে, ভালো লেগেছে, সেটা পৃথিবীর কোনো বেঈমানে থাকতে পারে না, সেটাই আমার রাসূলের জন্য শোভা পায়। তাই আমি আমার রাসূলের জন্য আমি জায়গাটি কিনে নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেনা জায়গায় আজ ঘুমিয়ে আছেন বিশ্ব নবীর কলিজার টুকরা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেনার জায়গায় তিনি ঘুমিয়ে আছেন। ওই জায়গায় ঘুমিয়ে আছেন বিশ্ব নবীর দৌহিত্র, বিশ্ব নবীর নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় ঘুমিয়ে আছেন। ওই জায়গায় ঘুমিয়ে আছেন আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কার জায়গায়? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেনা জায়গা। তবে এখন আর উসমানে থাকছে না, ওটা যখন নবীকে হাদিয়া করেছেন নবীর হয়ে গেল। তাহলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কত পবিত্র ছিলেন, যার অর্থে কেনা জায়গায় বিশ্ব নবীর স্ত্রী, বিশ্ব নবীর কন্যা, বিশ্ব নবীর নাতি আর কিছু সাহাবারা ঘুমিয়ে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি মুসলিম এলাকা, একটি কুয়া আছে, কুয়ার মালিক ইহুদি। আল্লাহ নবী উসমানের সঙ্গে মাশারা করলেন, উসমান, এই মুসলিম এলাকায় কুয়াটি যেহেতু ইহুদির, মুসলমানরা পানি নিতে পারছে না বিনা অনুমতিতে, পানি নিতে গেলে তাকে টাকা দিতে হয়। তো তুমি যদি, তুমি নয়, যদি মুসলমানদের কুয়াটা হয়ে যেত ভালোই হতো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু শুনেছেন, চলে গেছেন ইহুদির কাছে। ইহুদি বুঝতে পেরেছে কুয়াটির দাম বাজার মূল্য দুশো দেরহাম। কত দেরহাম বললাম? দুশো দেরহাম। দুশো দেরহাম মানে অনেক, মিনিমাম মানে তখনকার যুগে দুশো দেরহাম মানে আপনার পাঁচ হাজার টাকা। দেড় হাজার বছর পূর্বের পাঁচ হাজার মানে এখন কত হবে? ছ হাজার, বেশি থেকে বেশি কুড়ি হাজার, কোটি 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 টাকা। আমাদের বাপ দাদুরা নাকি এক টাকায় বাজার করতে বস্তা ভরে একশো বছর আগে, তাহলে চোদ্দশো বছর আগের পাঁচ হাজার, তাহলে ছ হাজার দশ হাজার হচ্ছে না, কোটি কোটি টাকা, বেশি থেকে বেশি দুশো দেরহাম। তো তখন ইহুদি সুযোগ পেয়েছে, সুযোগের সদ্ব্যবহার। বলছে দেখো ভাই, বিক্রি করার ইচ্ছা নেই, তুমি যখন বারবার বলছো আর কি করবো, নো। কত দেবে? বলে তুমি কত নেবে? বলে আমার একটা রেট তিন হাজার, বেশি কম করতে পারবো না, তিন হাজার দেরহাম। উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা বলছে, এই বোকা পাগলা খেপা, এই তুই সামান্য অকাত দেখালি তিন হাজার, আমি তো নবীর ভালোবাসায় পকেটে ভরে চল্লিশ হাজার দেরহাম এনেছি। আজ যদি কুয়ার জন্য চল্লিশ হাজার দেরহাম চাইতিস, নবীর ভালোবাসায় আমি চল্লিশ হাজার দেরহাম দিয়ে এই কুয়াটা নিয়ে নিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমরা শুধু মাপছি, সাহাবারা মেপেছিলেন? শুধু মাপছি। সে কবে দশ টাকা দিয়েছিল, দশ টাকা দিলুম, বলে আমার কথা চলবে না মানে আমিও ইমাম সাহেবকে খাওয়াই, কথা চলবে না মানে আমিও জুম্মায় মাঝে মাঝে এক টাকার কয়েন হলেও দিই, আমার কথা চলবে না মানে নাকি দাদাগিরি মারে মারে কি মারে না? লজ্জা শরম লাগে না? এটা কার ঘর তুমি বুঝতে পারছো না? এটা গোয়াল ঘর নয়, এটা আতুর ঘর নয়। বিশ্বনবী বলেছেন, পৃথিবীতে তোমাদের কাছে যদি সব থেকে দামি ঘর থাকে, সেই ঘরটি যদি সোনা এবং রূপো দিয়ে বানানো হয়, ওই ঘরটা যদি মানুষের হয়, ওই ঘরটি আমার আল্লাহর কাছে প্রিয় হয় না, হয় না, হয় না। একটা যদি ঝুপড়ি ঘর হয় আর ওই ঘরের নাম যদি মসজিদ হয়, পৃথিবীর মধ্যে ওই ঝুপড়ি ঘরটি আমার আল্লাহর কাছে অনেক অনেক দামি হয়ে যায়। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদে এসে কোনোদিন খবর নিয়েছেন? শুধু তো ভুল ধরতে শিখেছেন, আর কতদিন ভুল ধরবেন? বিবির সঙ্গে লড়াই করা এসে আর মসজিদে এসে দাদাগিরি করলে হয়? বিবির সঙ্গে দাদাগিরি করো না, আদা রসুন বেটে দেবে, ঠিক না? আমরা বাবা কমজোর, অসহায়, দুর্বল, যার নাই কোনো গতি সে করে ইমামতি, তাই তো বলুন? হ্যাঁ, যার নাই কোনো গতি সে করে ইমামতি। একজন কমজোর মুয়াজ্জিন আছেন, হালকা পাতলা, আমিও হালকা পাতলা, বেশি মোটা সোটা নয়। ইমামদের একটু ভুঁড়ি হবে নাকি, ষাটটা কাটটা হবে, নাক ডেকে ঘুমোবে, দু টিফিন ভাত উড়িয়ে দেবে, ওর নাম তো ইমাম। বুঝতে পারছেন না আপনারা? এই দুর্বল পেয়ে যে যা পারে বলছেন, কেউ মানে পিছনে বলছেন, সামনে হয়তো বলতে পারছে না, একটু আধা হিট করছে, পিছনে বেশি। একবার কখনো এখানে ঢোকাচ্ছে, সেখানে ঢোকাচ্ছে, একদম ছয় লাভ করে, লজ্জা শরম লাগে না? তোমার বিবেককে প্রশ্ন করো। সময় চলে যাচ্ছে, আর বেশি বলবো না। যাই হোক, সাহাবাদের আজমতের কথা বললাম, সাহাবাদের আদর্শের কথা বললাম, সাহাবাদের সুন্নাহর কথা বললাম। আমরা যদি মানি, আমি ইনামুল হাসান রাইসি যদি মানি, আল্লাহ পাক আমাকেও দুনিয়া এবং আখরাতে চমকাবেন। আর আপনারাও যদি মানেন, আখরাতে দুনিয়াতে আল্লাহ পাক দোনো জায়গায় চমকাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে শোনার থেকে বলার থেকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।